বার্সেলোনায় নেইমারের অধ্যায় ছিল স্বপ্নময়। ২০১৫ সালে লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের সঙ্গে এমএসএন জুটি গড়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিলেন তিনি। ২০১৭ সালে ২২২ মিলিয়ন ইউরোর বিশ্বরেকর্ড ট্রান্সফারে পিএসজিতে যোগ দেন নেইমার। এরপর আর চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেননি নেইমার। বার্সেলোনায় ফিরে আসার স্বপ্ন দেখছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। তবে তার জন্য কাতালান ক্লাবটি একটি কঠিন শর্ত দিয়েছেন। স্প্যানিশ দৈনিক স্পোর্তের প্রতিবেদন থেকে জানা গেছে, নেইমারকে সান্তোসের হয়ে অন্তত ১৫টি গোল করতে হবে, নইলে বার্সেলোনা তার সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে কোনো আলোচনা করবেন না। স্প্যানিশ দৈনিক স্পোর্তের প্রতিবেদন থেকে এই তথ্য উঠে এসেছে। আর এই শর্ত পূরণ করতে না পারলে বার্সেলোনা তার সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে আলোচনা করবেন না। সম্প্রতি আল হিলাল ছেড়ে জানুয়ারিতে শৈশবের ক্লাব সান্তোসে ফিরেছেন নেইমার। তবে ইউরোপে ফেরার ইচ্ছা তার এখনও অটুট। বার্সেলোনার হয়ে পুনরায় মাঠে নামতে হলে ৩৩ বছর বয়সী এই ফরোয়ার্ডকে প্রমাণ করতে হবে যে তিনি আবারও ফিট এবং ফর্মে আছেন। বর্তমানে সান্তোসের সঙ্গে তার চুক্তি জুন পর্যন্ত হয়েছে, অর্থাৎ হাতে মাত্র কয়েক মাস সময়। নেইমারের সামনে এখন বড় পরীক্ষা সান্তোসের জার্সিতে পারফর্ম করার। মাসের শেষে ভাস্কো দা গামার বিপক্ষে ম্যাচ তাকে আবারও একটি নিজের দক্ষতা প্রমাণ করতে হবে। বার্সেলোনায় ফেরার স্বপ্ন কি তবে বাস্তব হবে, নাকি ১৫ গোলের শর্তটাই হয়ে দাঁড়াবে তার জন্য সবচেয়ে বড় বাধা? সময় তার উত্তর দেবে।